রেল প্রকল্পের কাজেও নিম্নমানের অভিযোগ উঠল। এই অভিযোগে সোমবার কালিয়াগঞ্জ স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি দিল Kaliaganj CPIM area committee. Station manager জানিয়েছেন, প্রকল্পের ইঞ্জিনিয়ারকে বিষয়টি জানানো হয়েছে। উল্লেখ্য, কেন্দ্রীয় রেল মন্ত্রক কালিয়াগঞ্জ রেল স্টেশনকে আধুনিক স্টেশনে রূপান্তর করার জন্য অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা হয়েছে। এই প্রকল্পে 32 কোটি টাকা বরাদ্দ করেছে রেল মন্ত্রক। ইতিমধ্যেই প্রকল্পের কাজ শুরু হয়েছে। কালিয়াগঞ্জ সিপিএম এরিয়া কমিটির সদস্যদের অভিযোগ, প্রকল্পের কাজ গুণগত মান ঠিক না করে নিম্নমানের কাজ করা হচ্ছে। সাধারণ মানুষের ব্যবহৃত নিম্নমানের কাজ হলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়। তাই প্রকল্পের কাজ গুণগত মান ঠিক করে কাজ করার দাবি সহ 4 দফা দাবিতে সিপিএম এর পক্ষ থেকে কালিয়াগঞ্জ স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি দেয়। স্টেশন ম্যানেজার জানিয়েছেন, প্রকল্পের ইঞ্জিনিয়ার ছিলেন, তার একই দাবিপত্র পেশ করা হয়েছে। সিপিএম এর দাবিপত্র তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবেন। এদিন সিপিআইএম সম্পাদক মণ্ডলীর সদস্য দেবাশিস পাট্টাদার আর কি কি বলেছেন শুনুন। ঐশ্বরিক আগমন উদযাপন করুন, স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
তো আপনার নাম ও পরিচয়টা আগে দিতেন।
আমি দেবাশিস পাট্টাদার, সিপিআইএমের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আচ্ছা, কি কারণে আপনারা কোথায় ডেপুটেশন দিলেন?
আমরা রেল স্টেশনের আধিকারিকদের কাছে ডেপুটেশন দিলাম এবং যিনি ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন তার কাছেও ডেপুটেশনটা দিলাম। রেলওয়ে স্টেশনে অমৃত ভারত স্টেশন হিসাবে যে 32 কোটি টাকার যে বাজেট আছে, সেই কাজটার গুণগত মান খুবই খারাপ হচ্ছে। এই গুণগত মানকে উন্নত করার দাবিতে আমাদের এই স্মারকলিপি প্রদান বা ডেপুটেশন।
গুণগত মান বলতে কোন দিকটা দেখলেন আপনারা?
আপনার ম্যাটেরিয়াল যেগুলো আছে সেই ম্যাটেরিয়ালসগুলো নিম্নমানের, হ্যাঁ, এবং হাত দিয়েই ঢালাই করা সিমেন্টগুলোকে ভেঙে দেওয়া যাচ্ছে। এইটাকে অবশ্যই জনগণের স্বার্থে এই নিম্নমানের কাজটা বন্ধ করা দরকার, গুণগত মানটাকে উন্নত করা দরকার, এটা আমাদের।
স্টেশন মাস্টার কি বললেন আপনাদের?
উনি বললেন অবশ্যই দেখব।
আর মূলত আর কি কি দাবি ছিল আপনাদের পাওয়ার আপনাদের?
আমাদের সেলিম সাহেব, আমাদের এক্স এমপি এখানকার, তার একটা ফলক ছিল, ওই ফুট ওভার ব্রিজটা করার সময় তার একটা ফলক লাগানো ছিল, সেই ফলকটা খুলে কোথায় ফেলে দেওয়া হয়েছে, সেটাকে পুনরায় স্থাপিত করা। হ্যাঁ, তাকে সম্মান জানানো, টিকিট যে ব্ল্যাক হচ্ছে রেলওয়ে টিকিট দূরপাল্লার ট্রেনগুলোতে, সে কি এই টিকিটের ব্ল্যাকটাকে বন্ধ করা। হ্যাঁ,
মোট কয় দাবি?
হ্যাঁ,
মোট কয় দাবি?
চার দফা দাবি।
মোট 4 দফা।
দিল্লি আর ডেমুর কথা বল।
হ্যাঁ, দিল্লি ট্রেনটা যে বাতিল হয়েছে, কেন বাতিল হলো, পুনরায় এটা চালু করার দাবি।
দিল্লি
দিল্লি টেন্ডার না একটা ঘোষণা করেছিল,
হ্যাঁ, হয়নি তো এখন।
কোনো কিছু কার্যকরী হয়
আপনারা দিল্লি টেন্ডারের দাবি রাখছেন।
না, দাবি রাখে।
ডিএমও বন্ধ আছে এটা।
হ্যাঁ, ডেমোটাও বন্ধ আছে, সেটাও আলোচনা হয়েছে।
পাশাপাশি কালিয়াগঞ্জ রেল স্টেশনের স্টেশন ম্যানেজার কি জানিয়েছেন শুনে নেওয়া যাক। তবে সকলের ব্যবহারের জন্য রেল স্টেশনে নিম্নমানের কাজ না করায় শ্রেয়, অন্যথায় বড় ধরনের দুর্ঘটনা ঘটে বহু মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে।
आज सीपीएम की तरफ से आपको डेपुटेशन दिया जाए, जो अमृत भारत का काम हो रहा है ठीक से काम नहीं हो रहा है, क्या बोलिएगा आप?
डिपुटेशन एक मिला है स्टेशन में जो काम हो रहा है उससे संबंधित।
उन लोगों का क्या बोले आपको, क्या अभियोग किया आपने, कंप्लेन क्या किया?
और कंप्लेन अब जो है सो लिखित में है,
तो उन लोगों का मेन डिमांड है जो अमृत भारत का काम हो रहा है ठीक से नहीं हो रहा है।
तो ठीक से नहीं हो रहा है हम कैसे बता पाएंगे? तो हमारा तो वो अधिकार क्षेत्र में है नहीं, हम जानते भी नहीं है। कंस्ट्रक्शन का इंजीनियरिंग डिपार्टमेंट का काम है, हमको उसके बारे में कोई जानकारी नहीं कैसा काम हो रहा है। जो मिला है हम देखते हैं।
आप ये जो आपको डेपुटेशन दिया वो किसको भेजिए यार ऊपर रेलवे को?
है तो IOW साहब हैं यहाँ पर, तो इंचार्ज हैं, वो देख रहे हैं।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ রেল স্টেশন ঘুরে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।